লেট ব্লাইট আক্রমণ করছে পচা, মানে এই দ্বিতীয় স্প্রের সময় এক
জি, লেট বেড আক্রমণ করছে, ব্যবহার করা লাগবে, বেশি অতিরিক্ত ব্যবহার করা যাবে না। নাইট্রোজেন, নাইট্রোজেন যে আমাদের কাছে যে সারটা আছে এটা বেশি ব্যবহার করলে
আচ্ছা হ্যাঁ, সম্পূর্ণ যদি ভিডিও দেখতে থাকেন, যদি দেখেন তাহলে অবশ্যই ভিডিওটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, প্রিয় কৃষক ভাই, তাহলে অবশ্যই আপনাকে বলার চেষ্টা করছি আমার এই ভিডিওটা স্কিপ করে না দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। ধন্যবাদ জানাচ্ছি কৃষিভিত্তিক চ্যানেল কৃষি বিষয়ক পরামর্শ পক্ষ থেকে নতুন একটি ভিডিও। সুপ্রিয় দর্শক, আলু জমিতে কতদিন পর দ্বিতীয় স্প্রে করতে হবে আর এই দ্বিতীয় স্প্রের সময় কোন কোন ছত্রাকনাশক, কোন কোন কীটনাশক আপনার এই আলুর জমিতে স্প্রে করবেন, এ ব্যাপারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি রয়েছি মোহাম্মদ সোহেল রানা এবং আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ হাসান আলী ভাই। প্রিয় চাষি ভাই, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখেন শুভেচ্ছা এবং অভিনন্দন। যে আলুর ফলন বৃদ্ধির জন্য আলুতে কোন কোন সময় কি কিভাবে স্প্রে করতে হবে এ ব্যাপারে আজকে আলোচনা করব। প্রিয় কৃষক ভাই, চলুন আর দেরি না করে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। এই হাসান আলী ভাইয়ের সঙ্গে কথা বলবো যে আজকে ওনার জমিতে দ্বিতীয়বারের মতো আলুর জমিতে স্প্রে করছে, কি কি স্প্রে করছে আর কোন কোন ঔষধ স্প্রে করছে। আলু রোপণের এটা কতদিন পর পড়ছিল প্রথম স্প্রে?
প্রায় বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে প্রথমে স্প্রে পড়ে গেছে।
পঁচিশ দিন পর আপনি প্রথম স্প্রে করে দিয়েছেন।
হ্যাঁ
প্রিয় চাষি ভাই, আলু চাষি ভাই, এই প্রথম স্প্রে আপনারা কি কি ঔষধ, কি কি পিজিআর, কি কি ছত্রাকনাশক স্প্রে করবেন এটা আমাদের পূর্বের ভিডিওতে দেওয়া দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা দয়া করে দেখে নেবেন। এখন আমরা আলোচনা করবো ভাইয়ের সঙ্গে যে আলুর জমিতে এই পঁচিশ দিন পর, আলু রোপণে যে পঁচিশ দিন পর প্রথম স্প্রে পড়ে গিয়েছে, প্রথম স্প্রে সে করে দিয়েছেন এবং এখন বর্তমানে দ্বিতীয় স্প্রে সেটা কতদিন পর করবে এটা ভাইয়ের সাথে একটু শেয়ার করব। ভাই, প্রথম স্প্রে যে আলু রোপণ, আলুর যে স্প্রে করে দিয়েছেন, আলুর স্প্রে করার দ্বিতীয় যে পর্যায়ে যে স্প্রে চলছে এটা কতদিন পর পড়লো?
জি জি ভাই, চলছে, চলতেছে। এটা প্রথম স্প্রে আমরা দিলাম বান্দার আগে আর কি, বান্দার আগে প্রথম স্প্রেটা দিয়ে দিছি।
জি, আলু আলু আলুর টপ ড্রেসিং বা যেটা আলুর গোড়ায় মাটি উঠে দেওয়া, এটা
জি, যে গোড়া মাটি উঠানোর আগে প্রথম স্প্রে আমাদের ক্লিয়ার হয়ে গেছে, বিশ পঁচিশ দিনের মধ্যে হয়ে গেছে অলরেডি, দিয়ে দিয়েছি।
বিশ দিন, বিশ পঁচিশ দিনে, পঁচিশ দিনে প্রথম স্প্রে দিয়ে দিয়েছেন। আচ্ছা, তারপরে কতদিন, আজকে কতদিন পড়ছে?
এখন ধরেন যে আজকে বাধা শেষ, বাধা শেষ হয়ে যাওয়ার শেষের আগে, মানে হ্যাঁ, যে আমি ওষুধটা প্রয়োগ করবো যে কাদার কাদার মধ্যে দিয়ে যাওয়া সম্ভব হয় না ডোল না, এই জন্য শেষের আগে আমি দ্বিতীয় স্প্রেটা শুরু করে দিচ্ছি আর কি।
আচ্ছা, শেষের আগে। আচ্ছা, আপনার আলুর গাছের বয়স কতদিন হচ্ছে? আলুর বয়স কতদিন?
এখন গাছের বয়স চলতেছে মোটামুটি প্রায় ধরেন যে পঁয়ত্রিশ তিরিশ এরকম চলতেছে, তিরিশ এরকম হতে পারে সম্ভাবনা, এরকম তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হতে পারে।
পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন ধরা যায়।
জি হ্যাঁ,
তাহলে আলুর দ্বিতীয় স্প্রে আলু রোপণের পঁয়ত্রিশ দিন পর আপনি দ্বিতীয় স্প্রে করছেন।
জি জি।
আচ্ছা, এই দ্বিতীয় যে স্প্রে করছেন আলুর এখন সেচে দিবেন কতদিন পর? এটা স্প্রে শেষ হয়ে গেলে সেচে দিবেন?
এই স্প্রে শেষ হয়ে যাওয়ার পরের দিন থেকে আমরা আলু শেষ দিয়ে দেবো দ্বিতীয়।
আনুমানিক কতদিন সময় লাগবে এটা সেচের?
এটা মনে করেন যে আজকে শেষের সময় তো নাই, আজকে দেখেন হয়তো শেষ ওষুধ দেওয়া শেষ ভাই, কাল থেকে আমি সেচা শুরু করে দিয়ে দেবো।
সেচের চল্লিশ দিন, কাল থেকে শুরু করে দিবেন, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ দিন পরে যাবে।
হ্যাঁ, শেষ শুরু করে দিয়ে দেবো, এইরকমই পড়ে যাবে আর কি।
আচ্ছা, এই যে পঁয়ত্রিশ দিনে আপনার আলুর বর্তমানে গাছের যে অবস্থা, কোনো সমস্যা?
জি না, কোনো সমস্যা হয়নি ভাই, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, মানে কোনো পচা, মানে পোকা, যা পোকা এগুলো কোনো কিছু নাই?
জি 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 হ্যাঁ, না এগুলো আমার জমিতে নাই, তবে এখন বর্তমানে অনুর দ্বারা জমিতে বর্তমান দ্বিতীয় প্রথম স্প্রে দেয়নি বা দ্বিতীয় স্প্রে এখনো পড়েনি তাদের জমিতে, হ্যাঁ বর্তমানে দেখা যাচ্ছে জি লেট বেট আক্রমণ করছে।
হুম, এই যে লেট ব্লাইট আক্রমণ করছে, পচা, হ্যাঁ এই যে, এই যে পচা, হ্যাঁ।
হ্যাঁ সোহেল ভাই দেখেন, জি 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 হ্যাঁ দেখা যাচ্ছে যে যারা দেয়নি তাদেরকে আমি বলবো অতি তাড়াতাড়ি দ্বিতীয় স্প্রে ফেলে দেন।
আচ্ছা আচ্ছা, অনেক সময় অনেক কৃষক ভাই আমাকে আমাকে জিজ্ঞেস করে বলেছেন যে আলুর জমিতে যে এই যে সার, ওপরে যে সার দেওয়া হয়, সার দিয়ে টপ ড্রেসিং করা হয়, এটাতে পটাশ যে এমওপি সার, এটা কি গুঁড়া দানাদার নাকি ঝুড়েগুলো ব্যবহার করেন?
হ্যাঁ জি ভাই, জি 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 এমওপি সার, জি হ্যাঁ দানা দানা ঝুড়ো ঝুড়ো ঝুড়োটা, হ্যাঁ দানা যেহেতু ভাই না কোনো সমস্যা হবে না, যেহেতু স্প্রেটা দিত তাড়াতাড়ি এই জন্য দেওয়া লাগবে যে ঝুড়ো পটাশটা পাতার সাথে লেগে আছে, পাতার সাথে লেগে থাকলে তখন একটা দাগ দেখা যায় ভাই, জি দাগ করে দেয়।
এটা গাছের পাতায় বললে কোনো সমস্যা হবে না? হ্যাঁ, আচ্ছা, দাগ পড়ে যাবে, হ্যাঁ।
তখন আপনি যখন ম্যানকোজিপ বা যেমন ধরেন যে যে কোনো মেটালিক্স ওর সাথে আপনি ফেলে দেবেন, ইনশাল্লাহ ওই ওই গাছের কোনো সমস্যা হবে না বা পাতার কোনো সমস্যা হবে না বা কোনো দিকে কোনো কিছু সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে আবার বলছে যে মানে এই যে যখন এই ড্রেন থাকে, নালা থাকে, এই নালা দিয়ে মানে ইয়া সার দিচ্ছে বা সরাসরি এভাবে পুরোপুরি ছিটে দিচ্ছে, দুইভাবেই দেওয়া যায়, কোনো সমস্যা হবে না।
জি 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 হ্যাঁ হ্যাঁ সরাসরি দেওয়া যায়, দুইভাবেই দেওয়া যায়, সমস্যা না, কোনো সমস্যা হবে না।
আমরা যদি দানাদার দানা পটাশ ব্যবহার করি সবচেয়ে ভালো হয় দানা পটাশ।
দানা সবচেয়ে ভালো পাওয়া হয়, কিন্তু আমরা এবছরে দানা পটাশ পাচ্ছি না।
আচ্ছা, দানা পটাশ না পাওয়ার কারণে ঝুরা পটাশ দিচ্ছেন।
হ্যাঁ দানা পটাশ না পাওয়ার করার জন্য আমরা ঝুরা পটাশ ওপর দিয়ে দিচ্ছি।
আর সবচাইতে সবচাইতে ভালো প্রিয় কৃষক ভাই, এই উপরে টপ ড্রেসিং এর সময় সবচাইতে ভালো হয় আপনি দানাদার পটা দানাদার যে এমওপি সার, এই দানাদার এমওপি সার ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলেই এই আলুর পাতায় যে স্পট, এই স্পট আর আসবে না, আর সমস্যা আর হবে না।
জি আসবেন,
তাহলে হাসান ভাই, যেহেতু আপনার জমিতে এখন পঁয়ত্রিশ দিন বয়স, সরাসরি বেঁধে দিচ্ছেন, বেঁধে দেওয়ার পরে সেচে দিবেন, সেচে দেওয়ার পূর্বে মানে তিরিশ পঁয়ত্রিশ দিনের দিক দিয়ে আলু রোপণের পঁয়ত্রিশ দিন বয়স, এ বয়সে আপনি দ্বিতীয়বার স্প্রে করছেন, তাহলে আপনার আলু জমিতে দ্বিতীয়বার স্প্রের সময় কি কি স্প্রে করছেন একটু যদি বলতেন।
জি বেঁধে দিছি বা হ্যাঁ পূর্বে, জি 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 দ্বিতীয় স্প্রেটা, এটা ডোজ আপনার ঠিকই বলছেন সোহেল ভাই, ডোজটা অবশ্য আপনার জানতে হবে বা আমার কিছু ভাইকেও জানতে হবে।
জি,
ডোজটা সর্বপ্রথম আমি দিচ্ছি বর্তমান ম্যানকোজিপের মধ্যে ইন্ডোফিল, ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ ম্যানকোজিপ।
এন্ডোফিলাম পঁয়তাল্লিশ ম্যানকোজেব, আচ্ছা
ওরা আপনার পড়তেছে ঢোলে বিশ লিটার বা আঠারো আঠারো লিটার ট্যাঙ্কিতে আমি ওষুধ দিচ্ছি ষাট গ্রাম ম্যানকোজিপ, ষাট গ্রাম।
জি, ম্যানকোজেব ষাট গ্রাম, ইন্ডোফিলাম পঁয়তাল্লিশ বা অন্যান্য কোম্পানি যেগুলো আছে,
অন্য অন্য কোম্পানি যেগুলো বাইরে আছে, ডাইথিনেম আছে, তারপরে ধরেন যে নিমিসপুর আছে, তারপরে ধরেন যে বড় অনেক অনেক কোম্পানি ভালো ভালো ম্যানকোজিপ আছে, ম্যানকোজিপ গ্রুপের, ওটা আমি বিশ লিটার পানিতে ষাট গ্রাম করে দিচ্ছি।
আচ্ছা মানে ম্যানকোজেব গ্রুপের আর কি, ষাট গ্রাম।
হ্যাঁ তারপরে আরেকটা দিচ্ছি সোহেল ভাই, আমি অ্যারগোবিট দিচ্ছি বিশ লিটার পানিতে পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, তারপর এক অ্যাক্রোবেট এমজেড যেটা উনসত্তর পার্সেন্ট যেটা, মানে
হ্যাঁ একোবেট এম জেড যেটা অনুভব, যেমন ধরেন এ গ্রুপের আরও আছে, এটা ঢোলকে পঞ্চাশ দিচ্ছি।
মানে এই এই গ্রুপটা হলো ম্যানকোজেব ষাট পার্সেন্ট আর ডাইমেথোমর্ফ নয় পার্সেন্ট, মানে এই ম্যানকোজেব আর ডাইমেথোমর্ফ এই গ্রুপের যে কোনো ঔষধ আপনি ব্যবহার কৃষক ভাই ব্যবহার করতে পারবে।
জি জি নয় পার্সেন্ট কি আট পার্সেন্ট মেটালিক্সে, হুম যে কোনো ঔষধ আপনি হ্যাঁ কৃষক ভাই ব্যবহার করতে পারবে বা ব্যবহার করা লাগবে,
তাহলে এটা কত গ্রাম? মানে এই দ্বিতীয় স্প্রের সময় অ্যাক্রোবেট এমজেড মানে এই গ্রুপের ঔষধ অবশ্যই ব্যবহার করতে হবে।
ব্যবহার করা লাগবে, জি জি করতে হবে। এই জন্য সোহেল ভাই এটা আমরা কিছু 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 কৃষক আমরা বলি যে আবহাওয়া ভালো আছে বা আবহাওয়ার সাথে পচার কোনো সম্পর্ক নাই।
আচ্ছা আচ্ছা
যেমন ধরেন আমি আমি কিছু পূর্বে আপনাকে একটা পাতা দেখালাম, এটা হচ্ছে কি আপনার ধরেন যে সার পর্যাপ্ত পরিমাণ পড়ে গেছে, রোগ ওটা সার পড়ে গেছে বা যে কোনো কিছু রোগ আক্রমণ করবে।
আচ্ছা, বা মানে রোগ, হ্যাঁ, বা রোগ আক্রমণ করুক। আচ্ছা
হ্যাঁ, এই জন্য আপনি শিডিউল অনুযায়ী আপনার কাজ আপনি চালাতে লাগবেই।
আচ্ছা
হ্যাঁ, এই ধরনের আমরা কখনো অবহেলা করব না। হ্যাঁ, জি জি,
আচ্ছা, অনেক এই যে সার যে দিচ্ছেন, এই টপ ড্রেসিং এর সময় সার দিলেন, সার দেওয়ার পরে গাছ বেশি বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে বা বেশি রসালো হবে, বেশি রসালো হবে।
আচ্ছা, রসা বেশি রসালো হবে, গাছ যত বেশি হবে ফলন কি তত বেশি হবে?
না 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 না, এটা ভুল কথা।
অনেকেই বলে যে আমার গাছ নাই, গাছ হচ্ছে না, তাহলে ফলন।
গাছ না, গাছ হচ্ছে না। তবে এটা সোহেল ভাই খেয়াল রাখবেন, আলুর মধ্যেও কিছু কিছু যেমন ধরেন যে এতগুলো গাছ হয়ে গেছে অলরেডি, দেখবেন যে খাড়া করলে এত বড় গাছ হয়ে গেছে, কিন্তু ফলনে নেই।
আচ্ছা, সেক্ষেত্রে এই বাঁধে দেওয়ার পরে
সারটা সারটা মনে করেন যে বেশি অতিরিক্ত ব্যবহার করা যাবে না। নাইট্রোজেন, নাইট্রোজেন যে আমাদের কাছে যে সারটা আছে এটা বেশি ব্যবহার করলে গাছ লম্বা হবে, ফলনের দিকে কম হবে।
আচ্ছা, হ্যাঁ, ফলনে কম হবে।
হ্যাঁ
মানে সার সুপারিশ এটা সুষম মাত্রায় সার ব্যবহার করতে হবে, এক কথায় পরিমাণ মতো সার ব্যবহার করতে হবে।
জি, সুষম মাত্রা ব্যবহার করতে হবে। যেরকম আমি বান্দার যে ডোজটা সোহেল ভাই আমি বলে দিছি অলরেডি আমাদের
অলরেডি আমরা প্রিয় কৃষক ভাই, আমাদের টপ ড্রেসিং এর সময় যে সার প্রয়োগ করতে হয় অবশ্যই আমাদের পূর্বের যে ভিডিও রয়েছে অবশ্যই দেখে নেবেন।
পূর্বে জি
আমাদের টপ ড্রেসিং এর সময় যে সার দেওয়ার প্রয়োজন হয় সেটা আমরা দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন,
দিয়ে দিছি। জি, গাছ যত মাঝারি থাকবে ফলন তত ভালো হবে, তত ভালো হবে।
ফলন তত ভালো হবে। আচ্ছা, সেক্ষেত্রে এখন যে স্প্রে যে দিচ্ছেন, স্প্রের সময় ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ আর আর হলো ম্যানকোজেব প্লাস ডাইমেথোমর্ফ, এই গ্রুপের পঞ্চাশ গ্রাম প্রতি বিশ লিটার ট্যাঙ্কিতে বা ঢোলে যেটাই বলেন, তাহলে এটা পঞ্চাশ গ্রাম ব্যবহার করতে হবে।
হ্যাঁ জি জি জি, যে শিডিউলটা হচ্ছে এমপি পঁয়তাল্লিশ ষাট গ্রাম, ডাইমেথোমিয়াম পঞ্চাশ গ্রাম। জি জি,
আচ্ছা, তারপরে আপনি কি ব্যবহার করছেন এর মধ্যে?
তারপরে ওর সাথে আপনার অ্যাডমায়ার যে কোনো আমরা ইমিডাক্লোফিড গ্রুপের যে কোনো একটা, হয় এমিটাপ দেন, না হলে আপনি অ্যাডমায়ার দেন, না হলে সলিমন দেন, না যে কোনো কোম্পানির অ্যাডমায়ার প্রত্যেক ঢোলে পনেরো মিলি করে আপনারা ব্যবহার করবেন।
ইমিডাক্লোপ্রিড গ্রুপ। আচ্ছা,
হ্যাঁ জি
তো ভাই আমরা আপনি বলতেছেন এই কথা যে প্রথম স্প্রে যে আমরা আপনারা করছেন, প্রথম স্প্রের সময় কিন্তু অ্যাডমায়ার ছিল, এটা কি কতদিন পর পর অ্যাডমায়ার বা
জি জি, এটা দেখা যায় যে পনেরো দিনের মধ্যে একবার ফালালেও হবে, কিংবা সপ্তাহ ডোজ কম করে, হ্যাঁ প্রতি সপ্তাহে আমরা ডোজ কম করে ফালালেও চলবে।
প্রতি সপ্তাহে? মানে যতবার আপনি আলুর জমিতে স্প্রে করবেন ততবার এই ইমিডাক্লোপ্রিড গ্রুপ, এই গ্রুপের ঔষধ দিতেই হবে।
জি, গুরু দিলে ভালো হয় আর কি।
এটা প্রিয় কৃষক ভাই, এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ কথা হলো যে প্রতিটা স্প্রের সময় আলুর জমিতে যত স্প্রে করেন না কেন, যতবার স্প্রে করেন প্রতিটা স্প্রের সময় অবশ্যই ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কীটনাশক আছে অবশ্যই স্প্রে করতেই হবে, এটা মিক্সড করতেই হবে।
জি
তাহলে ভাই অলরেডি বলে দিয়েছেন তিনটা তিনটা গ্রুপ, আর কি আছে?
জি, আবার যখন তো আবহাওয়া যদি বেশি খারাপ হয়ে যায় সোহেল ভাই, পরবর্তীতে আমাদের ভিডিওটা হবে, যদি আবহাওয়া বেশি খারাপ হয়ে যায়, মেঘাচ্ছন্ন হয়ে যায়, বৃষ্টি হয়ে যায়, তখন আমাদের শিডিউলটা পাল্টে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
আর কোনো ঔষধ? জি, হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই ব্যাপারে পরবর্তীতে আমরা আমরা তো ভিডিও দিতে পারবো, অবশ্যই আপনি আপনি পরামর্শ দিতে পারবেন।
আমরা আবার একটু ভিডিও দিতে পারবো, আমরা আবার আমি পরামর্শ দিতে পারবো। আমরা দ্বিতীয় ডোজটা আমি যে শিডিউল অনুযায়ী দিলাম, হ্যাঁ এই অনুযায়ী কাজ দিলে ইনশাল্লাহ আমার প্রত্যেক কৃষক ভাই ফলাফল ভালো পাবে ইনশাআল্লাহ, আমি আশা রাখি।
হ্যাঁ, উপকৃত হবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, তাহলে তাহলে প্রিয় কৃষক ভাই অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, সুন্দরভাবে কিন্তু হাসান ভাই বুঝিয়ে দিয়েছেন আপনাদেরকে যে অবশ্যই দ্বিতীয়বার যে স্প্রে, এটা আলু রোপণের পঁয়ত্রিশ দিন বয়সে টপ ড্রেসিং, আলুর টপ ড্রেসিং করার পর পরপরই সেচ যে আছে, দ্বিতীয় যে সেচ বা তৃতীয় সেচ যেটাই বলেন, এই দ্বিতীয় বা তৃতীয় সেচের পর পূর্বেই, সেচ দেওয়ার পূর্বে এটা দ্বিতীয় স্প্রে পড়ে যায় আলুর জমিতে। এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আলুর সেচ টপ ড্রেসিং এর পরে যে সেচে দেওয়া হয়, সেচ দেওয়া, যা জমিতে যে সেচ দেওয়া প্রয়োজন হয়, এই সেচ দেওয়ার পর যদি আপনি স্প্রে করতে যান তাহলে অনেক বাধা সম্মুখীন হতে পারেন। আলুর জমিতে যে সেচ দেওয়ার পরে আপনি যদি চলাফেরা করেন তাহলে আলুর জমিতে অনেক গ্যাস সৃষ্টি হতে পারে। আলুর জমিতে যদি গ্যাস সৃষ্টি হয়, কাদা কাদা হয়ে যায়, তাহলে আপনি আলুর জমিতে স্প্রে করে চলাচলের সমস্যা হয়ে যাবে।
কাদা হবে, চলাচল সমস্যা হবে।
মানে এভরিথিং ব্যাপারে বলা যায় যে আলু জমিতে টপ ড্রেসিং পর সেচের পূর্বে, টপ ড্রেসিং এর পর সেচের পূর্বে অবশ্যই এই দ্বিতীয় স্প্রেটা অবশ্যই করে নেবেন।
জি।
প্রিয় কৃষক ভাই, আমার যে ভিডিওটা আছে অবশ্যই আপনাদের উপকার স্বার্থেই, আপনাদেরকে বোঝানোর সাথে আপনাদের যাদের জমি আলুর যে রোপণ করছেন, আলু যদি ফলন ঠিকভাবে না হয় তাহলে আপনারা তো অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। তাহলে অবশ্যই যে আমরা আলুর প্রথম স্প্রে এবং দ্বিতীয় স্প্রে কতদিন পর পর আপনারা স্প্রে করবেন অবশ্যই আমরা বলে দিয়েছি। আমার যে ভিডিওটা রয়েছে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এই জন্য বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।